আকাশকে যেই জিজ্ঞাসা করে মেয়ে, তোমায় এমন অসীম করল কে? আকাশ বলল, বাহরে, মস্ত হওয়ার সুযোগ কি কেউ ছাড়ে? এই যে পাখি, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, ছোট্ট হলে থাকতো শুনি কোথায় কারা? তাই তো আমি একটু একটু করে মস্ত হয়ে ওদের ধরি আমার ঘরে। নদীকে যেই জিজ্ঞাসা করে মেয়ে, তোমায় এমন উদার করল কে? নদী বলল, বাহ রে, ভরসা হওয়ার সুযোগ কি কেউ ছাড়ে? এই যে মাঝি, নৌকো, ডিঙি, বৃষ্টি, খরা, আমি ছাড়া বই তোকে সেই পরম্পরা। তাই তো আমি একটু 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 করে ভরসা দিয়ে ভাসাই ওদের বুকের পরে। মাটিকে যে জিজ্ঞাসা করে মেয়ে, তোমায় এমন স্বচ্ছ দিল কে? মাটি বলল, বাহ রে, মাতৃত্বের সুযোগ কি কেউ ছাড়ে? এই যে তুমি, তোমরা তোমরা আর সকলে নিশ্চিন্তে ঘুমাও কেমন আমার কোলে। আমিও তো তাই একটু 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 করে মায়ের স্নেহে কোল পেতে দিই আদর ভরে। আরশিকে যে জিজ্ঞাসা করে মেয়ে, তোমায় এমন স্বচ্ছ করল কে? আরশি বলল, বাহ রে, সত্য হওয়ার সুযোগ কি কেউ ছাড়ে? এই যে আকাশ, নদী, মাটি সবের শেষে আরেকখানা জগৎ ঘুমায় গহীন দেশে, তাকেই আমি আগলে আগলে আমার ভিতর তোমার জন্য জাগিয়ে রাখি আরশিনগর, তোমার জন্য জাগিয়ে রাখি আরশিনগর।